Hello everyone, welcome. আজকে নিউ আপডেট হলো কিভাবে আধার কার্ডের validity check করব, কোন স্টেট, কোন মোবাইলের সাথে লিঙ্ক আছে, মেল না ফিমেল। প্রথমে চলে আসবো গুগল ক্রোমে, U I D A I dot gov dot in click করব। ক্লিক করার পর পেজ দেখুন এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে গেছে, স্ক্রল করে ওপরের দিকে তুলব। এখানে দেখুন লেখা আছে আধার স্ট্যাটাস চেক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মেন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেছে মেন পেজ। ওপেন হয়ে যাওয়ার পর এখানে বাঁ দিকে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেছে মেন পেজ, এবং স্ক্রল করে উপরের দিকে তুলব। নিচে দেখুন এখানে অপশান আছে, নিচে দ্বিতীয়ত অপশান আছে দেখুন check Aadhaar validity. Check Aadhaar validity আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আধার নাম্বার এবং ক্যাপচা ফিল করতে হবে। এখানে আপনার যা আধার নাম্বার, সে আধার নাম্বার আপনি দিয়ে দেবেন এবং নিচে ক্যাপচা ফিল করবেন। ক্যাপচা এখানে ফিল করে প্রসিড অপশান আছে, প্রসিড অপশানে ক্লিক করব। এখানে দেখুন দিয়ে দিয়েছে আধার নাম্বার এবং বয়স কতর মধ্যে কত, মেল না ফিমেল, কোন স্টেট এবং আধারের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো এরকম ছোট্ট আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।